আসসালামু আলাইকুম। গত তেরো জুলাই দুই হাজার পঁচিশ মানিকগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে এবং যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা মানিকগঞ্জ, তারাও এখানে আবেদন করতে করতে পারবে। আপনি যদি মানিকগঞ্জ জেলার না হয়ে অন্য কোনো জেলার হয়ে থাকেন, তাহলে আপনার জেলার এবং সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর তথ্য জানতে চ্যানেলটি ভিজিট করুন। মানিকগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে দুইটি ক্যাটাগরিতে মোট চারজনকে নিয়োগ দেওয়া হবে, যাদের দুটি পদের ক্ষেত্রে বেতন গ্রেড হচ্ছে ষোলো এবং যোগ্যতা একই। দুই নম্বর পদটি হচ্ছে বেঞ্চ সহকারী একটি পদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি পদ। দুটি পদের ক্ষেত্রে বেতন গ্রেড ষোলো এবং যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান বা ইন্টার পরীক্ষায় পাশ করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে। আবেদন করার জন্য কিছু শর্ত হচ্ছে বিশ জুলাই দুই হাজার পঁচিশে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনের সময়সীমা বিশ জুলাই সকাল দশটা হতে আঠারো আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনপত্রটি সম্পূর্ণ অনলাইনে করতে হবে। অনলাইনের সাইটের নাম হচ্ছে D C Manikganj dot Teletalk dot com dot B D. সময়সীমার মধ্যে আবেদনপত্র পূরণ করে ইউজার আইডি পাওয়া গেলে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে আবেদনপত্র কনফার্ম করতে হবে। আবেদন ফি এর পরিমাণ হচ্ছে একশো বারো টাকা। তবে অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। টাকা জমাদানের জন্য আবেদন ফি এর সাথে ছয় টাকা যোগ করে অর্থাৎ একশো বারো সাথে ছয় একশো আঠারো অথবা ছাপ্পান্ন এর সাথে ছয় অর্থাৎ বাষট্টি টাকা রিচার্জ করতে হবে টেলিটকের প্রিপেড নম্বর থেকে। এরপর প্রথম এস এম এসটা লিখতে হবে D C Manikganj space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। দ্বিতীয় এস এম এসটা লিখতে হবে ডিসি মানিকগঞ্জ স্পেস ইএস এবং প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।